নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে খুব সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি। নিশানের স্কুল নেই, তাও আমি খুব ভোর ভোর উঠে পড়েছি, উঠে রান্না বসিয়ে দিয়েছি। নিশানের স্কুল থাকলে এমনিই আমাকে ভোরবেলা উঠতে হয়, আর যেদিন যেদিন ওর স্কুল থাকে না সেদিন সেদিন একটু দেরি করে উঠি, কিন্তু আজকে তাড়াতাড়ি উঠে আমি রান্না বসিয়ে দিয়েছি। আমার বাড়িতে তো কাজ চলছে, সাড়ে আটটা বাজলেই মিস্ত্রি দাদা চলে আসেন। সাড়ে আটটা থেকে শুরু করে উনি দুপুরবেলা সাড়ে তিনটে পর্যন্ত কাজ করেন। তো ওই সময়টা কি করতে হয়, আমাকে রান্নাঘরের দরজাটা বন্ধ রাখতে হয়, কারণ সামনেই রান্নাঘর আর এখন বারান্দায় কাজ চলছে। প্রাইমার করার আগে স্যান্ড পেপার দিয়ে দেয়ালে ঘষাঘষির কাজ থাকে, তো সেই কারণে অনেক ডাস্ট ওড়ে। আর রান্নাঘরে যেহেতু খাবার থাকে, রান্না হয়, সেই কারণে উনি দরজাটা বন্ধ রাখতে বলেন। বেলা বেড়ে গেলে গরমটাও খুব বেড়ে যায়, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে একেবারে রান্নাঘরে চলে এসেছি। তেমন কিছু রান্না করব না আজকে, একটু ডিমের ঝোল বানাবো, গা মাখা করেই করব। আর করলা আলু সেদ্ধ দিয়েছি, মেখে নেব। টক দই আছে, টক দই নিয়ে নেব। শেষ পাতে একটু চাটনি বা টক দই খেতে বেশ লাগে। যেদিন চাটনি থাকে না সেদিন টক দই খাই, আর যেদিন চাটনি থাকে সেদিনকে আর টক দইটা নিই না। টক দই কিন্তু আমার শুধু ভাতে মেখে খেতে ভালো লাগে, মানে টক দইয়ের মধ্যে চিনি দিয়ে খেতে ভালো লাগে না, খাওয়াটা উচিতও না। নিশান আর ওর বাবা কিন্তু টক দইতে চিনি দিয়ে খায়, তাহলে আর টক দই খাওয়ার মানে কি হলো, তাই না? আজকে শুধু শুধু নিশানের স্কুলটা অফ হলো। ভোরবেলা উঠে দেখি আকাশ অন্ধকার করে আছে আর খুব বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম যে বৃষ্টি মাথায় করে নিয়ে আজকে আর স্কুলে যাবার দরকার নেই। ও মা, যেই স্কুল টাইমটা পার হয়ে গেল, দেখি সকাল আটটা বাজে বোধহয় তখন। হ্যাঁ, আটটা সাড়ে আটটাই হবে। দেখি আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে গেল আর কি ভীষণ রোদ উঠেছে। এখন স্কুলে সব সাবজেক্টের ওপর ক্লাস টেস্ট চলছে, তো সেই কারণে আমার মনে হয় আজকে স্কুলটা অফ হয়ে ঠিক হলো না। কিন্তু কি আর করা যাবে, প্রকৃতির মুডের ওপর কার হাত আছে? তার যখন মনে হবে সে খিলখিলিয়ে হেসে উঠবে সোনাঝরা রোদের মতো, আর যখন mood অফ থাকবে মুখ ফুলিয়ে কাঁদবে, মেঘ করে অন্ধকার করে ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে। কি আমি ঠিক বললাম তো বন্ধুরা? কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে এসছে। করলা আলু সেদ্ধটা অনেক আগেই আমি মেখে রেখেছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন কিন্তু। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।